আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আরও একটা আমার পেশেন্টের মানে পেশেন্টদের কী করে কী কী এক্সারসাইজ করাই সেরকম একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। তো আজকে দুজনের এক্সারসাইজ দেখাবো, একজন একটা বাচ্চা ছেলে এবং একজন ফ্র্যাকচার পেশেন্ট। তো বাচ্চা ছেলেটা হচ্ছে হাইড্রোসেফালাস পেশেন্ট, ওর ব্যালেন্সিংয়ের সমস্যা আছে। এবং আর একজন যে ফ্র্যাকচারের পেশেন্ট আছেন উনি হচ্ছেন টিবিয়াল হেড ফ্র্যাকচার, মানে কমিউনিটেড ফ্র্যাকচার। তো তাদেরই এক্সারসাইজ আপনাদের দেখাবো। সব এক্সারসাইজ এখানে দেওয়া নেই, কিছু কিছু আপনাদের সামনে তুলে ধরেছি। তো পেশেন্ট খুবই মানে খুশি, মানে হিউজ ইমপ্রুভমেন্ট হয়েছে দুজনেরই, বাচ্চাটার এবং মানে যার মানে টিবিয়া ফ্র্যাকচার ছিল, মানে টিবিয়াল হেড ফ্র্যাকচার ছিল, ওনার তো ফার্স্ট 6 মাস উনি এক্সারসাইজই করেননি, এক্সটেনশন মানে রেঞ্জ অফ মোশন অনেকটাই কম ছিল, তো এখন অনেকটাই বেড়েছে। এবং বাচ্চাটার ব্যালেন্সিংয়ের সমস্যা ছিল, সেটাও ইমপ্রুভমেন্ট হয়েছে। তো চলো দেখতে থাকো। পেশেন্ট সত্যি ইমপ্রুভমেন্ট হলে নিজেদেরও ভালো লাগে। আগের পেশেন্টগুলোও যেমনভাবে মানে ফিডব্যাক দিয়েছে খুবই ভালো। অনেক দিন বাদে কাজে ফিরেছি, পেশেন্ট ফিডব্যাক যদি ভালো থাকে খুবই ভালো লাগে, নিজের কাজ করতেও ইচ্ছা করে। যার জন্যই এতটা প্রায় 14 কিলোমিটার আমি হুইল চেয়ার রাইড করে গিয়ে পেশেন্ট দেখতে যাই। তো পেশেন্ট ফিডব্যাক যদি খুব ভালো থাকে তখন পেশেন্ট দেখতেও ইচ্ছা করে। তো এইভাবেই আর কি করে যেতে হবে। দেখা যাক, এরকম পেশেন্ট যদি ভালো হতে থাকে আমারও ভালো লাগবে, পেশেন্টেরও উপকার হচ্ছে। তো দেখতে থাকো।
তো সবাই আশীর্বাদ করবেন এইভাবে যেন আরও অনেক পেশেন্টকে সুস্থ করে তুলতে পারি। সবাই সেইভাবে প্রার্থনা করবেন যেন আরও কাজ করতে পারি, এইভাবে পেশেন্টদের সেবা করতে পারি। এবং যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা। কমেন্ট করলে বুঝতে পারি যে আমি মানে অনুপ্রেরণা পাবো যে আরও কাজ করার, যে ভালো কাজ করছি বা কী বৃত্তান্ত, সেই নিয়ে যদি কমেন্ট করেন, উৎসাহ দেন, তাহলে আরও এরকম ভিডিও বানাবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকুন, আর বেশি কথা বললাম না। তো ভালো লাগলে অবশ্যই বরাবরের মতোই বলছি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যারা নতুন দেখছেন, এবং যারা পুরাতন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা টিপে দিয়ে রাখবেন, যাতে আমার মানে ভিডিও পোস্ট করলে নোটিফিকেশানটা আপনার কাছে যায়। তো দেখতে থাকুন।